हो गई उसकी वो आके गिरा चले हुए लोग भाग रहे थे सड़क पे मैंने ऐसा भी देखा है और यहाँ उड़ उड़ के बंदों के हाथ पैर उड़ उड़ के यहाँ तक गिरे हैं। साहब आज जो हेल्प पे मैं 3 बार गिरा जोंगी हमला दिल लेते जोंगी हमला है রক্তাক্ত রাজধানী ঠিক ঘড়ির কাটায় ছটা বাহান্ন দিল্লিতে আত্মঘাতী জঙ্গি হামলা সিগনালে দাঁড়িয়ে থাকা আই টোয়েন্টি গাড়িতে বিস্ফোরণ গাড়িতে গাড়িতে হরিয়ানার নাম্বার প্লেট এইচ চার হরিয়ানার যে নম্বর প্লেট সেই গাড়ি যে মুহূর্তে সিগনালে দাঁড়ায় সেই মুহূর্তে বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের অভিজাত গিয়ে পড়ে আরো এক কিলোমিটার কেঁপে ওঠে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে যে বিস্ফোরণ এবং মেট্রো স্টেশনের কাঁচও ভেঙে পড়ে বিস্ফোরণে নিহত আই টোয়েন্টি গাড়ির যাত্রীরাও দিল্লিতে বিস্ফোরণে এখনও পর্যন্ত যে আপডেট আমরা পেয়েছি সেখানে এগারো জনের নিহত এবং এগারো জন নিহত হয়েছেন আহত কমপক্ষে তিরিশ জন এবং ঘটনার সময় ঠিক সন্ধে ছটা বাহান্ন দিল্লিতে প্রথম বিস্ফোরণ এবং ঘরের কাটায় ঠিক যখন সাতটা বেজে গিয়েছে সেই সময় সেই সময় দমকলের কাছে খবর খবর যায় যায় প্রথম এবং দমকলের কাছে ছটা ছটা বিস্ফোরণ পাঁচ বিস্ফোরণের মৈত্রী ভট্টাচার্য রয়েছে মৈত্রী নিউজ এইটিন বাংলায় আমরা প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরছি যারা চোখ রেখেছেন আরও একবার জানতে চাইব প্রথমে ঠিক কি হয়েছিল সন্ধে ছটা বাহান্নতে দেখো আহ সন্ধ্যে ছটা বাহান্ন এবং সেখানে ধীরে একেবারে ধীরে থাকা আহ আহ গোটা আহ চাবলুচক এলাকা এবং লালকেল্লার সামনের রাস্তা সেখানে একটি গাড়ি একটি সাদা রঙের গাড়ি স্লো হয় কাছে এসে সেই গাড়িটি আরো স্লো হয়ে যায় এবং সেই গাড়িটিতে হঠাৎ করে ব্লাস্ট হয় চারিদিকে টায়ার উড়ে যায় এবং সেই ব্লাস্টের পরে আরো পরপর আরো দুটি ব্লাস্ট সব মিলিয়ে তিনটি বড় ব্লাস্ট শোনা যায় এবং সেই বড় ব্লাস্টের পরে আরও কয়েকটি ছোট গ্লাস শোনা যায় অন্ততপক্ষে দশটি গাড়ি তাতে সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় এই অটো এবং যে ই রিক্সা ছিল সেগুলোতেও আগুন ধরে যায় এবং তার ভেতরে যে সমস্ত মানুষরা ছিলেন তারা গুরুতর হত কারণ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে শরীরের বিভিন্ন অংশ এদিক ওদিক ছিড়িয়ে পড়ে এবং তারপরে প্রাথমিক যে আকর্ষকতা সেটা কাটিয়ে যখন সাধারণ মানুষ তারা ছুটে আসেন তারা ছুটে আসেন তারা বুঝতে পারেন যে

কে কি বিষয়ে গাড়িটা হরিয়ানার নম্বর প্লেটে যখন সামনে আসছে সাদা রঙের আই টোয়েন্টি গাড়ি তুমি যেমনটা জানাচ্ছিলে এখনো পর্যন্ত গাড়ির মালিক কে সে বিষয়ে কি কিছু জানা গেছে দেখো যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে সালমান নামে গাড়ির মালিক সে তাকে ইতিমধ্যেই আটক করেছে এবং ফরিদাবাদের বাসিন্দা সেই সালমান তাকে আটক করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরো কিছু সন্দেহভাজনকে আটক করা হয়েছে এখনো পর্যন্ত যেটা মনে করা হচ্ছে যে এই সঙ্গে থাকো এই মুহূর্তের যে আপডেট আপনাদের সামনে তুলে ধরবো নিউজ এইটিন বাংলায় ফরিদাবাদ হরিয়ানার ফরিদা ফরিদাবাদ থেকে আই টোয়েন্টির মালিককে আটক করেছে পুলিশ আই টোয়েন্টি গাড়ির মালিক সলমানকে আটক করেছে পুলিশ আমার সঙ্গে মৈত্রী ভট্টাচার্য রয়েছে মৈত্রী যেমনটা আমরা এই মুহূর্তে আপডেট পাচ্ছি যে হরিয়ানার ফরিদাবাদ থেকে যে আই টোয়েন্টি গাড়িতে বিস্ফোরণ হয়েছে সিগনালে সেই সাদা রঙের আই টোয়েন্টি গাড়ির মালিক সলমানকে ইতিমধ্যেই আটক করেছে ফরিদাবাদ থেকে পুলিশ কি তথ্য রয়েছে তোমার কাছে

ফরিদাবাদের যে এক্সপ্লোসিভ উদ্ধার হওয়ার তার সঙ্গে একটা কোনো বড় সড়ো যোগাযোগ থাকতে পারে এই বিস্ফোরণের সেই দিকেই কিন্তু আস্তে আস্তে মিলছে এবং সেই ফরিদাবাদ থেকেই কিন্তু আটক হয়েছে আই টোয়েন্টি গাড়ির চালক সালমান এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে ফরিদাবাদ পুলিশের তরফ থেকে জানানো হয়েছে এবং আর কি কি তথ্য উঠে আসে সেই সমস্ত দিকে কিন্তু আমাদের নজর থাকবে তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে আই টোয়েন্টি গাড়ির যে মালিক যে আই টোয়েন্টিতে পরেই আনা হয়েছিল এবং যে আই টোয়েন্টিতে প্রথম বিস্ফোরণ ঘটে যে আই টোয়েন্টি একেবারে সিগনালের সামনে ছটা বাহান্ন মিনিটে এসে স্লো হয়ে যায় এবং তারপরে ভয়াবহ সেই বিস্ফোরণ সেই আই টোয়েন্টি গাড়ির মালিককে ইতিমধ্যেই আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পুলিশের তরফ থেকে আরো তথ্য জানার জন্য তবে কোথাও একটা যে ফরিদাবাদ কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে ফরিদাবাদে সেখানে সাড়ে তিনশো কেজিরও বেশি এক্সপ্লোজিভ পাওয়া গিয়েছিল যেখান থেকে উদ্ধার করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছিল মনে করা হচ্ছিল যে স্লিপার সেলসের কাজ কাজ এটা এবং স্লিপার সেলসের কিছু অংশকে তারা আইডেন্টিফাই করতে পেরেছিলেন বলে তদন্তকারীরা আশা করেছিলেন কিন্তু সেই সিপার শ্রেণী যে তলে তাহলে আরো বড় চক্রান্তের তারা যে করছিল সেটার প্রমাণ কিন্তু আহ কোথাও একটা দিয়ে পাওয়া যাচ্ছে যে এই বড় ব্লাস্টারদের মানে এখনো পর্যন্ত ফরিদাবাদ কানেকশনে কিন্তু অনেক বেশি আরো স্পষ্ট হয়ে উঠছে ফলে এর সঙ্গে আরো কত বড় নেটওয়ার্ক জড়িয়ে রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু আরো যত সবাই যাবে তত পরিষ্কার হবে কিন্তু এটা নিঃসন্দেহে এত বড় জঙ্গি হামলার ঘটনা সাম্প্রতিককালে দিল্লিতে দেখেইনি গত দেড় দশক পরে দিল্লিতে এভাবে দিল্লির এত আইপয়েন্ট একটি জায়গা এবং ভিড়ে আসা দিল্লির লালকিল্লা চত্বর সেখানে এরকম ভয়াবহ বিস্ফোরণ সেই ঘটনায় কিন্তু ফরিদাবাদ কালেকশন এবং বড় যে সেটাই কিন্তু এখনো পর্যন্ত ইনফরমেশন পাওয়া যাচ্ছে অর্থাৎ মৈত্রী এই বিষয়টা একটা বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের পর যখন একাধিক প্রশ্ন উঠে আসে যখন গাড়ির নম্বর প্লেট সামনে আসলো তখনই আমরা জানিয়েছিলাম যে হরিয়ানার নম্বর প্লেট এই চার টু সিক্স সেভেন সিক্স সেভেন ফোর অর্থাৎ এখন জানা যাচ্ছে এই এই চার টু সিক্স সেভেন সিক্স সেভেন ফোর যে গাড়িতে বিস্ফোরণ হয় এবং সেই গাড়ির মালিক সালমান এবং সলমানকে ইতিমধ্যেই আটক করা হয়েছে এবং কোথাও গিয়ে ফরিদাবাদ যোগটা আবারও একবার স্পষ্ট হচ্ছে মৈত্রে একেবারে দেখো নিঃসন্দেহে তার কারণ বারবার করে কিন্তু এই সন্দেহটাই জানা দিব তার কারণ ফরিদাবাদের যে নির্বাচনে উদ্ধার হওয়া এবং সেখান থেকে এত বিপুল পরিমাণের এক্সপ্লোজিভ পাওয়া সেটা কিন্তু কোথাও একটা আশঙ্কার কথা বলা ছিল কিন্তু তদন্তকারীরা তারা হয়তো ভেবেছিলেন যে তারা বড় সড়ো থেকে তারা অ্যাভয়েড করে দিতে পেরেছেন তার কারণ এত বিপুল পরিমাণের এক্সপ্লোজিভ এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত অস্ত্র উদ্ধার হয়েছিল তাতে তারা মনে করেছিলেন যে বড় বিপদ এগিয়ে দেওয়া গেছে কিন্তু আজকের বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের সঙ্গে যে বিস্ফোরণের গাড়ি সেই গাড়ির সঙ্গে একটা গিয়ে বড় সড়ক প্রশ্ন তুলে দিচ্ছে যে এর সঙ্গে ফরিদাবাদের এই যে বিস্ফোরণ রয়েছে সেখানে বড় সড় কিন্তু সঙ্গে যোগ রয়েছে ফরিদাবাদের সঙ্গে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আহ এনে কিন্তু কোথাও এবং তাদের সঙ্গে তারা একে একে তাদের বেশ কিছু ইকুইপমেন্ট তারা নিয়ে আসছেন এবং সেই ইকুইপমেন্ট ইতিমধ্যেই তারা একে একে তারা রয়েছে সেখানে তারা রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে কি ধরনের এক্লোভিভ ব্যবহার করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য বিষয়েও কিন্তু আহ এই টিম তারা দেখছে যে কোন সপ্তাহের আইসি এবং তার ব্যবহার করা সবটাই কিন্তু আহ দেখা হচ্ছে এবং সেটাই দেখার কাজ করছেন এই মুহূর্তে তাহলে যদি কোথাও দিয়েছি একটু যে উদ্ধার হয়েছিল ফরিদাবাদ থেকে তার সঙ্গে যদি গুলি পাওয়া যায় তাহলে এই সম্পর্ক এই এই যে কানেকশনটা পাওয়া যাচ্ছে অর্থাৎ ফরিদাবাদের স্ট্রয়ের যে কানেকশন পাওয়া যাচ্ছে সেই কানেকশন কিন্তু আরও অনেক বেশি স্ট্রং হবে এবং ফলে সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে যে ফরিদাবাদে যে উদ্ধার হয়েছে সেই রেস্তোরোদেরই জন্য ব্যবহার করা হয়েছে সেটা স্পষ্ট হয়ে যাবে আহ ফলে সেই সমস্ত পরীক্ষা নিরক্ষা এই মুহূর্তে এনএরজিম তারা তাদের বিভিন্ন উত্তর নিয়ে এসেছেন এবং তারা সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষা ইংহূর্তে তারা চালাচ্ছেন থাকো ঠিক সঙ্গে ছটা বাহান্নতে যে সময় বিস্ফোরণ হয় প্রত্যক্ষদর্শীদের ভয়াবহ অভিজ্ঞতা দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ জ্বলন্ত অবস্থায় রাস্তায় ছোটাছুটি বিস্ফোরণের তীব্রতায় ছিটকে পড়েন অনেকে এমনটাই জানাচ্ছেন প্রত্যক্ষ দর্শীরা किसकी गाड़ी में जिंदगी में कार में तो आप लोग वहीं खड़े थे आप वहीं थे मैं उसके पीछे पीछे चल था कार के कितने लोग सवार थे उस गाड़ी में कुछ पता चला भाई में चार पाँच। के जने वैसी गए। में जो थे वो कितनी गाड़ियाँ डैमेज हुई है यहाँ पर वो जो क्या हालत कैसी है कुछ तो गंभीर है आठ दस तो गंभीर है कुछ वो तो ब्लास्ट बहुत तेज़ हुआ था कि कान भी सुन पड़ गए थे पाँच मिनट तक तो कुछ समझ ही नहीं आ रहा था कि क्या हो गया ये फिर अचानक से भगदड़ मच गई यहाँ पर कि ब्लास्ट हो गया ब्लास्ट हो गया तो हम भी देखने आए हम यहाँ मार्केट तक आए यहाँ उस टाइम पे कोई पुलिस प्रशासन कोई मौजूद नहीं था यहाँ पर आधे घंटे बाद जब लोग एक दूसरे को उठाए यहाँ जले हुए लोग भाग रहे थे सड़क पर मैंने ऐसा भी देखा है और यहाँ उड़ उड़ के बंदों के हाथ पैर उड़ उड़ के यहाँ तक गिरे हैं मार्केट तक और फिर मतलब कुछ देखने लायक भी नज़ारा नहीं था कि इतना ज़्यादा लोग तड़प रहे थे और पूरा रोड जला पड़ा आगे जैसा कि आप देख सकते हो सब ब्लॉक कर रखा है लोगों की लाशें पड़ी हैं रोड पे गाड़ियां फटी पड़ी हैं एक शायद बस में भी आग लग गई थी यहाँ पर तो बहुत बुरा हाल हो रहा है पर अच्छा मेरी गाड़ी का जो ये शीशा टूटा है ना सर इसमें से एक बंदा मतलब घायल अवस्था में मृत्यु हो गई उसकी वो आगे गिरा मेरी गाड़ी का शीशा तभी टूटा नहीं शीशा टूटने का मतलब ही नहीं था वो उछल के आया गाड़ी गाड़ी में था ये नहीं पता वो उधर से आया जिधर ये ब्लास्ट हुआ उधर से आया उछल के उछल के आया जी सर फिर मैं भी डरा हाँ। फिर मैं भी भागा मैंने का क्या हुआ कितने क्या हुआ? का रहा हुआ ये सात बजे का है सर कितनी गाड़ियाँ गाड़ी सर आठ दस गाड़ी तो होंगी और बंदे भी करीब आठ दस भीड़ सर पूरा पैक था ये रोड बिल्कुल पैक था ट्रैफिक बिल्कुल फुल था अच्छा जी ट्रैफिक फुल ट्रैफिक क्या हुआ था सर कितने बजे की सर समथिंग छह पचपन के आस पास की बात है सर गाड़ी जाम में धीरे धीरे चल रही थी एकदम ही इतना ब्लास्ट हुआ कि मेरा आगे शीशा निकल के सामने की गाड़ियों में गया और मैं उड़ गया एकदम मेरा सीट बेल्ट भी हो गया एकदम और मेरे यहाँ पे अभी कमर में दर्द है कोई और ये नहीं करता कैसे हुआ बड़ा ऐसा लगा जैसे गाड़ी पट गई मेरी गाड़ी के बगल में एक डेड बॉडी पड़ी थी उसमें शायद हाथ पैर भी नहीं थे कितनी भीड़ थी उस टाइम पे उस टाइम बहुत भीड़ थी सर सब कुछ लोग आगे तो भागे फिर रहे आगे गाड़ियों में आग लगी थी पुलिस तो तुरंत आ गई है पुलिस ने तो तुरंत यहाँ से हम लोगों को यहाँ से हटाया गाड़ियों की आग लग जल रही थी, थी गाड़ियों में कितने लोग सवार थे बस में आगे? बस में हमारे दो तीन लेडीज थी सभी सुरक्षित हैं सभी सुरक्षित थे उनका कुछ नहीं हुआ बस मेरी गाड़ी का सिस्टम डैमेज हुआ शीशा डैमेज हुआ मेरे यहाँ कमर में छोड़ बहुत दर्द हो रहा বিস্ফোরণ আর সেই বিস্ফোরণের পরে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দিল্লির বিস্ফোরণ নিয়ে এক্সান্ডে পোস্ট নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহতদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও দিল্লির পুলিশ প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী